রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আমি ঢাকা ও সিলেট যাওয়ার পূর্বে বীজগুলো বীজ বুনে উৎসব থেকে এসে এই বীজগুলো এখানে লাগিয়েছিলাম। এখন ঢাকা ও সিলেট সফর শেষ করে আলহামদুলিল্লাহ দেখতেছি তারা মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। আর কিছুদিন পর থেকেই শাকগুলো কিন্তু উঠিয়ে খাওয়ানো যাবে। যে এখানে আমি আবার বেড রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছেন যে একটু করি, এই যে এই ছোট আঙ্গিনা কৃষিটাকে আমি এখানে 50 বছরও সার পড়েনি। এখানে আমাদের একটি ঘর ছিল, এখান দিয়ে আবার অনেকটা ঘন উঠেছে। এই যে এখানে আবার অনেকটা ঘন উঠেছে, মাঝখান থেকে আবার কিছু লাল শাক উঠানো হয়েছে। আর এই বেগুন গাছটাতে যে ফুল চলে আসছে, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন। এগুলো সম্পূর্ণ আমার নিজের খাওয়ার জন্য, বাণিজ্যিক উৎপাদনের জন্য নয়। তারপরে একটু দেখাই। আর এগুলো হলো দেশি জাতের পুঁই শাক, দেশি জাতের পুঁই শাক। এগুলো একটু মাথা চিকন হয়, তবে খেতে অনেক সুস্বাদু হয় আলহামদুলিল্লাহ। এখানেও কিছু শাক লাগানো হয়েছে মিশ্র। এখানে আছে মূলা শাক, আছে পালং শাক ইত্যাদি মিশ্রিত। এখানে আছে আবার মরিচ গাছ। এখানে আবার কিছু শাক লাগানো হয়েছে। আলহামদুলিল্লাহ, এগুলো নিজে খাওয়ার জন্যে বেড সিস্টেম করেছি। আর উপরের দিকে যদি তাকাই, এই যে মাশাআল্লাহ, এই যে শীতকালীন যে লাউ, লাউয়ের ফুলকি বেরিয়ে গেছে। সম্পূর্ণ সকল প্রকার রাসায়নিক সার ও বিষমুক্ত আমার নিজস্ব অর্থাৎ বাড়িতে যারা থাকে তাদের জন্য খাবারের যে প্রজেক্ট, মূলত যেন ঘর থেকে এসে বা রান্নাঘরে আসে সেখান থেকে একটু তরকারি প্রয়োজন যেন এখান থেকে নিতে পারে। এছাড়া আমাদের তো বাণিজ্যিক প্রজেক্ট বড় বড় আছে বিভিন্ন জায়গায়। এটা হলো আমার বাসার পাশেই আমি এটা করেছি। এখানে কখনো রাসায়নিক সার দেওয়া হয়নি। এখানে আমার একটি ঘর ছিল, ঘরটি কাজে না লাগায় এই জায়গায় আমি শুধু নিজে খাওয়ার জন্যে এটা করেছি। এখানে চেষ্টা করছি নিজে খাওয়ার জন্য সব কিছুই করবো, আর অনেকগুলো বীজ এখানে রাখবো। তো এদিকেও যদি দেখাই, দেখুন তো উপরে কিন্তু সুন্দর মাচা দেওয়া আছে। আমি যদি আপনাদেরকে এরপরে এই যে চতুর্পাশে কিন্তু বেষ্টনী দিয়ে দিয়েছি, উপর দিকে মাচা দেওয়া আছে, হয়তো ক্যামেরাতে এরকম দেখা যাচ্ছে না। তো মাশাআল্লাহ বেগুন গাছও অনেক বড় হয়ে গেছে, ফুল ফুল করা শুরু করেছে। তারপরে এদিক দিয়ে আবার এই যে দেশি যে করলা ছোট, যেটাকে উস্তে বলা হয়, এটা এনে করা হয়েছে। লাল শাকগুলো আর কিছুদিন গেলে ইনশাল্লাহ খাওয়া যাবে আশা করছি। তো কে কেমন দেখছেন লাইভটি শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং আপনারা ছাদ কৃষিতে, আঙ্গিনা কৃষিতে প্রাকৃতিকভাবে করুন, ন্যাচারালভাবে করুন। সকল প্রকার রাসায়নিক সার, বিষ, পেস্টিসাইড, হরমোন, কেমিক্যাল সব কিছু মুক্ত আপনারা করবার চেষ্টা করেন, ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব। আমাদের যে শক্তিশালী ঘন জীবামৃত, যা বাংলাদেশের আবহাওয়ায় আমরা আরও শক্তিশালী করবার চেষ্টা করেছি, বিভিন্ন প্রজেক্টে দিয়ে আমরা অভিজ্ঞতা নিয়েছি। অভিজ্ঞতার আলোকে আমাদের বাংলাদেশের আবহাওয়ায় প্রাকৃতিক কৃষিটাকে আমরা কিভাবে সহজ মনে করছি, কিভাবে ভালো হয় দেখতে চাই, সেভাবেই একটি উদ্যোগ নিচ্ছি ইনশাল্লাহ। তো আমাদের সহযোগিতা নিতে পারেন ইনশাল্লাহ, আমরা সার্বক্ষণিক আপনাদের সহযোগিতা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এখানে আমরা যেটা করেছি, এই যে দেখুন গাছে আমরা কিন্তু ছাই দিয়েছি। এই ছাইটা দেওয়াতে কি হচ্ছে, ছাইটা দেওয়াতে পোকামাকড় এখানে খুব একটা আক্রমণ করতে পারছে না। এই যে দেখেন উপরে ছাই দেওয়া, আর এই যে পাতার নিচে কিন্তু এই যে পোকা হাঁটছে।
আমি যদি আপনাদেরকে আবার একটু এই দেখেন, পাতার উপরে ছাই দেওয়া, এই ছাইটা দিতে হতো এই পাতার নিচে সহ, অর্থাৎ আমরা স্প্রেটা কিন্তু পাতার নিচ করবার চেষ্টা করি। ওখানে এই যে রৌদ্রের তাপে পোকামাকড়গুলো ওখানে থাকার চেষ্টা করে, তো ওখানেই থাকার চেষ্টা করে। উপরে পাতার উপরে খুব একটা পোকামাকড় থাকে না, মূলত পাতার নিচেই থাকবার চেষ্টা করে। এই যে দেখেন তারা এখানে থেকে দেখেন, এই যে আরেকটু ক্লিয়ার করে দেখেন, তারা এখানে থেকে তাদের ঘর বানানোর জন্যে এই পাতাটাকে তারা একসাথ করে এখানে থাকার একটা পরিবেশ তৈরি করছে। অর্থাৎ জীব ও প্রাণী বৈচিত্র্য, যারা যেখানেই যাবে সেখানেই তার মাথা গোঁজার একটি স্থান তারা তৈরি করবার চেষ্টা করবে। তবে আমাদের দেখতে হবে কোন জায়গাটায় তারা আবাস ঘুরতে পারে, কোন জায়গাটা তাদের উত্তম হবে। এই পাতাটা যেহেতু স্থায়ী নয়, এটা কিছুদিন পরেই এটা শুকিয়ে হলুদ হয়ে শুকিয়ে পড়ে যাবে। তো এই জায়গাটা আসলে তাদের জন্য উত্তম আবাসস্থল নয়, তাই আমরা এটা এখানে রাখতে চাই না। তো যেটা স্থায়ী বেশি দিন যাবে তারা সেখানে ঘর করুক। তো এটা তাদের প্রতি আমাদের পক্ষ থেকে অবিচার বা অত্যাচার তেমন কিছু নয়, বরং আমরা চাই তারা আমাদের এখানে থাকুক। তবে এক একজন এক এক জায়গায় যেখানে স্থায়ী হয় সেখানে থাকবে। এই পাতাটা আবার আলহামদুলিল্লাহ পরিষ্কার। এই পাতাটা যদি দেখাই, হ্যাঁ এটার নিচেও কেউ নাই, দেখি এটার নিচে আছে কিনা। হ্যাঁ এটার নিচে কয়েকজন আছে, ওই যে ক্লিয়ার দেখা যায় কিনা আপনারা কমেন্ট করবেন, আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, তাহলে প্রাকৃতিক কৃষির সঙ্গে আরও অনেকে যুক্ত হতে পারবে। এই প্রাকৃতিক কৃষিটা আমাদের প্রাণ, এই খাদ্যটাই আমাদের হোক সাপ্লিমেন্ট অ্যান্ড খাদ্য। এখানে আবার আরেকজন আছে, এই যে। তো পোকামাকড় কিন্তু পাতার নিচে থাকার চেষ্টা করে। দেখি ওই গাছটাতে, এই গাছটাতে 2 সপ্তাহ আগে আমি পোকামাকড় দেখে গিয়েছিলাম। এই দেখেন, পাতার নিচে থেকে পাতাটাকে তারা কুকড়ায় ফেলছে। পাতার নিচে থেকে কুকড়ায় ফেলছে। থেকে এই যে এখানে অনেক আছে। তো এখানে আমার কি করতে হবে, ধরেন আপনার কাছে এখন কোনো কিছু নেই, তাদেরকে কি দিবেন? পেস্টিসাইড, কেমিক্যাল ওষুধ তো দেওয়া যাবেই না, কেমিক্যাল তো দেওয়া যাবেই না। আমরাও খাবো না, গাছকেও খাওয়াবো না, মাটিকেও দিব না। আমরা কিন্তু শ্যাম্পু, সাবান এগুলো কিন্তু কেমিক্যাল, এগুলো কিভাবে ব্যবহার কমানো যায়, এজন্য আমরা বলি যে মোটা কাপড় পরুন, সেটা যেন ধুইতে হয় কম, তাহলে আপনার দ্বারা এই মাটি পানি রক্ষা পাবে। আর মাটির জন্যে পানি, বাতাস এগুলো গুরুত্বপূর্ণ। তো পানির সাথে আমরা যে সাবান, কেমিক্যাল, তারপরে শ্যাম্পু এগুলো ইউজ করছি, দিন শেষে এগুলো কিন্তু মাটিতে চলে যাচ্ছে, পানিতে চলে যাচ্ছে। পানিতে গিয়ে কি হয়? পানিতে গিয়ে ওই পানিটা আবার মাটির সাথে মিশ্রিত হচ্ছে। তো আমরা হয়তোবা মাটিতে বীজ দিচ্ছি না, কিন্তু অটোমেটিক কিন্তু মাটিতে কোনো না কোনোভাবেই কিন্তু আমরা যেহেতু ইউজ করছি, আমরা যেহেতু ছাড়তে পারছি না, কোনো কোনোভাবেই কিন্তু আসে। তো বিষয়গুলো লক্ষ্য রাখা, একদিনেই হবে না, এই আন্দোলন চলতে থাকবে, যে যেখান থেকে পারি আমরা সহযোগিতা করব, সেটাই আমাদের এক ভাই কমেন্ট করেছেন। যাই হোক, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকজন করেছেন your good. বেশ, এখন আমরা ফেসবুক পেজ থেকে।